মুড়ি মুড়ি বন্ধুরা, মুড়ি খাবার নাকি? দশ টাকা দশ টাকা দশ টাকা।
দারুণ হয়েছে বন্ধুরা।
So hello guys, welcome back to our channel. তো আজকে আমরা করতে চলেছি jhal muri recipe. তো বাঙালির একটি জনপ্রিয় খাবার ঝালমুড়ি, তো সেটাই সেই রেসিপিটা আজকে তোমাদের আমি করে দেখাবো বা আমরা সবাই মিলে করবো। তো কীরকম কী ভিডিওতে হতে চলেছে সেটা তোমরা মনোযোগ সহকারে দেখো। তো চলো ভিডিওটি শুরু করা যাক।
তো গাইজ আমরা এবার ধনেপাতা তুলে নিয়ে অল্প করে তুলবো, বেশি তুলবো না, কারণ আগের দিন আমরা পুরো দিন দেখেছিলাম অনেক ধনেপাতা টেস্ট চলে এসেছিলো, তো আমরা আজকে অল্প করে তুলবো।
সো গাইস, তোমরা দেখতে পাচ্ছ এখন আমরা যাচ্ছি সে আমাদের ভাইরাল জিয়ালা মাঠ দিয়ে। তো এখন আজকে আমরা একটা ভালো একটা লোকেশন এখনও খুঁজে পাইনি, তো লোকেশন খুঁজে পাই ভালো, তারপরে তোমাদের ওখানে আমরা ঝালমুড়ি রেসিপি যেটা করবো আজকে আমরা সেটা তোমাদেরকে করে দেখাবো। তো গাইস, তোমরা দেখতে পাচ্ছ কি সুন্দর এখানে সর্ষের ক্ষেত, এখানে আলু চাষ করেছে সবাই।
নতুন নতুন খাওয়া ধরছিলাম।
তো গাইজ আমরা একটা ভালো লোকেশন পেয়েছি আমাদের ঝালমুড়ি পার্টি করার জন্য। তো সেই লোকেশনে যাওয়ার জন্য একটা বড় নদী পার করতে হবে। তা বড় নদীটা পার করার জন্য একটা ছোট্ট মাত্র সেতু, মানে সেতু তৈরি করা আছে, তো সেটা পার করবো। দেখাও ক্যামেরাম্যান। আমাদের ওই সুন্দর লোকেশনটা যাওয়ার জন্য আমরা প্রস্তুতি নিয়ে নিয়েছি। এবার চলো সামনের দিকে এগোই, তার আগে জুতোটা বগলে তলে ভরতে হবে।
তো বন্ধুরা দলিল ফলিল সব হাতে নিয়ে নাও আমাদের, আমরা একটা বড় ঝিল পার হবো।
পড়ে যদি যায় ভাই, আগুন জ্বালে আমাকে গলায় ধরবে।
এত রিস্ক কোনোদিন নিইনি, আজকে প্রথম ঝালমুড়ি খাওয়ার লেগে রিস্ক নিচ্ছি। বেশি দূর ফেলাই গেল না বন্ধুরা, আমি পার হয়ে গেছি, আমি পাস।
তো গাইস, তোমরা দেখতে পাচ্ছ এখন আমি এসে পার হতে চলেছি সেই নদী। তোমার ভয় লাগছে বিরাট, জানি না কি হবে।
তুই ইঞ্জিনিয়ার ফেল বুদ্ধি
প্রাকৃতিক প্রাকৃতিক সেতু।
তো আমরা জানি না, চলিতে এলাম, এই এত দূর লাভ মেরে যেতে হয়েছে। আসার সময় কি এত দূর লাভ মারতে যদি এখানে কি পড়ে যদি পড়ে যায় তাহলে কি অবস্থা হবে জানেন তো? একবারে সেই ঠান্ডার দিনে আগুন সেঁকতে হবে আমাদেরকে। যাই দেখি, এ মা পড়ে যাবো ভাই, এ আমার বেলায় হবে না মনে হচ্ছে রে, আমি পারবো না। ওম জয় কালী, চলো।
চলো
তো গাইস আমি পার করে ফেলেছি, চলো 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 চলো।
সবাই পারা গেছি আমরা, সবাই সবাই পার হয়ে গেছি আমরা গাইস। চলো এবার আমাদের সেই মনোরঞ্জনে যেতে।
তো গাইস আপনারা কিছুক্ষণ আগে দেখতে পেলেন যে গঙ্গার বাঁধ ভেঙে যে জলধারাটা এসেছিলো, সেই জলধারাটা আমরা পার করে একটা ভালো জায়গায় এলাম। সে সেই জায়গাটা আপনারা দেখতে পারেন। এখানে অনেক গাছ আছে, ছোটো ছোটো ছাওয়া গাছ। হ্যাঁ, এখানে কিছু ভয় থাকুক না থাকুক, এখানে একটা জিনিসের ভয়, সেটা হচ্ছে ছোটো ছোটো সব খড়ির সাপ জন্ম হয়েছে তো নতুন নতুন, তো সেগুলো শীতের দিনে কোথায় যে বলা মুশকিল। তো ছোবল না খেলেই হলো। চলো সামনের দিকে এগিয়ে যাই, দেখা যাক কি আছে। গন্ধ রে। আরে কোন বুদ্ধিমান এখানে টমেটো গাছ লাগিয়েছে। তো গাইজ তোমরা জলটার দিকে একটু তাকাও, সব গায়ে সাবান মেখে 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 জলটাকেও সাবান মাখা জল করে দিয়েছে। ভালো লাগছে বেশ দেখতে, অসুবিধা নয়। যাওয়ার সময় সব স্নান করে চলে যাবো, চলো।
আমি স্নান করবো না, আগে থেকে বলছিলাম।
তো গাইস এই জায়গাটা দেখতে ভালো লাগছে, বেশ কি সুন্দর। গাছের তলে একটু ফাঁকা আছে, দেখতে পাচ্ছেন আপনারা। এখানে করে বসবো তাহলে আজকে।
তো গাইজ আমরা ঝালমুড়ি বানানোর রেসিপি এবার শুরু করতে চলেছি। তো আমরা প্রথমে দিয়ে দেবো ঘরোয়া আম তেল। তো ঘরোয়া আম তেল দিলে খুব ভালো লাগবে টেস্টটা। তো দেখো এবার আমরা মুড়ির মধ্যে দেবো আম তেলটা। তো গাইজ দেখতে পাচ্ছ ঘরোয়া আম তেলের কালারটা দেখতে পাচ্ছ, একদম ঘরের বানানো এটা। তো দেখো তোমরা কতটা সুন্দর। তো এটা আমরা মুড়ির মধ্যে দিয়ে দিই এখন।
এবার মনে হচ্ছে মুড়িটা, মুড়িটাকে একা একা লাগছিল।
তো গাইজ এবার আমরা মুড়ির মধ্যে আম তেল দিয়ে দিয়েছি, আপনারা দেখতে পেয়েছেন। এবার আমরা মুড়িটাকে আম তেলের সঙ্গে ভালো করে মাখিয়ে নেবো, যাতে প্রত্যেকটা মুড়ির মধ্যে তেল তেল গন্ধ আসে, একদম আম তেল গন্ধ আসে। তো বেশি মাখাবো না, অত মাখাতে পারবো না। তো আপনারা দেখলেন মুড়িতে আম তেল মাখানো মাখালাম। তো আম তেল মাখানোর পর্ব আপাতত শেষ। এবার আমরা দেবো চানাচুর। তো চানাচুরটা দেখো কত সুন্দর চানাচুর। তো চানাচুরটা এবার আমরা মুড়ির মধ্যে দিয়ে দিই। চানাচুর দিয়ে দিয়ে দিলাম, দেখতে পেলেন আপনারা। এবার মুড়িটাকে আরেকবার মাখিয়ে নেবো ভালো করে। তো আমরা চানাচুর দিয়ে দিয়েছি, এবার মুড়িটাকে ভালো করে চানাচুরের সঙ্গে মাখিয়ে নিয়ে। তো আপনারা দেখতে পেলেন তেল আর চানাচুর দুটোই আমরা মুড়ির সঙ্গে ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার নেক্সট জিনিস হচ্ছে এই গাঠিয়াটা, এটা খেতে খুব সুন্দর, আমরা এটাই খাই। তো এই প্যাকেটটা কাটা যাক, চলো।
তো গাঠিয়াগুলো দেখো তোমরা কত সুন্দর আর সফট নরম। তো মুড়ির মধ্যে মিশিয়ে নিই এটাকে।
একটু ভেঙে ভেঙে মিশিয়ে দিলে ভালো হবে, চারিদিকে যাবে। মুড়িটাকে যত মাখানো হবে তত বেশি টেস্ট আসবে।
তো আমাদের সব শুকনো জিনিস মুড়ির সঙ্গে মেশানো হয়ে গেছে। এবার আমরা সবজি মেশাবো, কিছু সবজি। প্রথমে যেমন আমরা গাজর কাটবো এবং এবং গাজরটা মুড়ির সঙ্গে ভালো করে মেশাবো। তো দেখুন গাজরটা কী করে কাটি। তো বন্ধুরা, গাজরটা কাটার আগে গাজরের ওপরে যে ছালগুলো একটু আমরা ছাড়িয়ে নেবো এইভাবে। তো বস, তোমার জন্য তো এত খাটছি, তার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। আসো গাজরটা ঝেড়ে নিই। তো গাইজ, আমরা এখন শসা কাটবো। চলো দেখুন কীভাবে শসা কাটে। এবার শসাটা কাটা দেখলেন আপনারা, এবার শসাটা আমরা মুড়ির মধ্যে দিয়ে দিই। তো বন্ধুরা, এখন আমরা পেঁয়াজ কাটতে চলেছি। তো দেখুন পেঁয়াজগুলো কাটি আমরা আস্তে আস্তে। তো গাইজ, আপনারা দেখতে পেলেন আমরা পেঁয়াজগুলো ছাড়াচ্ছিলাম। তো দেখুন ছাড়ানোর পর কত সুন্দর লাগছে পেঁয়াজগুলো। এবারে পেঁয়াজগুলো আস্তে আস্তে আমরা কেটে মুড়ির সঙ্গে একবারে মিশিয়ে নেবো সব কিছু। তো এবার আমরা পেঁয়াজটাই কাটা শুরু করব। তো দেখুন আমরা কাটি পেঁয়াজটাকে আস্তে আস্তে।
খেটিকে
তো গাইজ এই গাজরটা আমি লুকিয়ে থুয়ে দিয়েছিলাম খাওয়ার জন্য, কেন আমি এক্সট্রা জিনিস সব কিছু লুকিয়ে থুয়ে দিই। সব আমার শুভ আর আমার এটা ভাগাভাগি হবে, কাকা কিছু মনে না করলে আমরা খেতে পারবো। এটা ভারী টেস্টি গাজরটা। তুমি খাবা?
আমাকে দে দে।
তুমি পেছন দিকটা কামড় মারো।
গাইস আমাদের পেঁয়াজ কাটা সম্পূর্ণ। তো পেঁয়াজটাকেও মুড়ির মধ্যে দিয়ে দিই। এরপর ধনে পাতা লঙ্কাটা কেটে নিয়ে একসঙ্গে সব মিশিয়ে মাখিয়ে নেবো। তো গাইস এবার আমরা ধনে পাতা কাটবো। তো দেখুন ধনে পাতাটা কিন্তু একদম কুচি কুচি করে কাটবেন, নাহলে পাতাগুলো সব মুখে আটকে যাবে, খেতে ভালো লাগবে না তখন। তো বন্ধুরা আমাদের সব কাটা কমপ্লিট। তো আমরা এটা মিশিয়ে নিই, ধনে পাতা লঙ্কাটা দিয়ে একসঙ্গে সব ভালো করে মাখিয়ে নেবো। তো এটা মিশাই আস্তে আস্তে। তো সব মিশিয়ে নিলাম, এবার মাখাবো আস্তে আস্তে ধীরে ধীরে ভালো করে।
Hold me close till I get up. Time is barely on our side.
তো গাইজ আমরা সমস্ত সবজি সমস্ত কিছু মিশানো হয়ে গেছে। লাস্ট একটা স্পেশাল জিনিস বাকি আছে, সেটা হচ্ছে এই মুড়ি মশলাটা। তো দেখুন এটা পাঁচ টাকায় অনেকটাই পাওয়া যায়, আমাদের এত লাগবে না, হাল অল্প লাগবে। তো ঝালমুড়ির যেই টেস্টটা সেটা কিন্তু এটা ছাড়া কোনোদিনই আসবে না। তো এটা মেশাই আমরা অল্প করে, দেখুন। হ্যাঁ গাইজ আরেকটা যে কথা, যে ভালো টেস্ট হয় বলে এটার জন্য যে আপনারা বেশি করে দিয়ে দেবেন তা করবেন না, বেশি করে দিয়ে দিলে টেস্টটা কিন্তু খারাপ হয়ে যাবে আবার। তো অল্প করে পরিমাণ মতোই মেশাবেন। তো গাইজ আমরা মশলাটা হাতে ঢেলে নিয়েছি, দেখুন অতটা মুড়ির জন্য এইটুকু যথেষ্ট, আর লাগবে না। তো এটা মুড়ির মধ্যে দিয়ে দিই, তাই বলে বেশি না।
এটুতেই হয়ে যাবে মুড়ি, টেস্ট অটোমেটিক চলে আসবে এইটুকুতে। তো এটা মাখিয়ে নিই ভালো করে।
এইটা বাকি থাকলে যে।
তো গাইজ তোমরা দেখতে পেলে আমরা মুড়ি, আমাদের মুড়ি মাখানো সম্পূর্ণ শেষ। তো এবার আমরা যে দোকানে দেশি স্টাইলে যে খবরের কাগজের ঠোঙা তৈরি করে, তো আমরা এইভাবে পেপারটায় কেটে বা সেই ঠোঙা তৈরি করে সেই ঠোঙাতে মুড়ি খাবো। চলো ঠোঙাগুলো তৈরি করা যাক। তো গাইজ দেখলে আমরা ঠোঙা তৈরি করছিলাম, তো আমাদের এখানে চারটে ঠোঙা তৈরি করা হয়ে গেছে। তো এবার আমরা ঠোঙার মধ্যে আস্তে আস্তে মুড়িগুলো ঢালবো খাওয়ার জন্য। মুড়ি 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 দশ টাকা দশ টাকা দশ টাকা দশ টাকা দশ টাকা ঠোঙা মুড়ি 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 মুড়ি। বন্ধুরা মুড়ি খাওয়া নাকি? দশ টাকা দশ টাকা দশ টাকা দশ টাকা দশ টাকা সব মুড়ি খাওয়া দশ টাকা। তো গাইজ আমাদের মুড়ি মাখানো এবং ঠোঙা তৈরি করে ঠোঙায় নিয়ে নিয়েছি মুড়ি, এবং এবার মুড়িটা খেয়ে আমরা টেস্ট করে বলবো কেমন হয়েছে মুড়িটা। তো খাওয়া যাক বন্ধুরা। তো গাইজ মুড়িটা এত টেস্ট হয়েছে, আপনারা নিজের হাতে না খেলে বুঝতে পারবেন না। তো আপনারাও বাড়িতে এরকম করে করার চেষ্টা করবেন এবং খেয়ে দেখবেন কতটা সুন্দর লাগছে। একদম ঘরোয়া প্রসেস, খুবই সুন্দর, খুবই ভালো টেস্ট।
দারুণ হয়েছে বন্ধুরা, তোমরা যদি খাও তাহলে বলতে পারবা এটা কেমন টেস্ট হয়েছে।
খুবই ভালো টেস্ট হয়েছে।
সো গাইস তোমরা দেখতে পাচ্ছ আমি একটা ঠোঙা নিয়ে নিয়েছি, ওদের খাওয়া দেখে আমার লোভ সামলাতে যাচ্ছে না, তাই আমিও একটা ঠোঙা নিয়ে নিয়েছি। তো এখন আমরা খাই। সো গাইস তো তোমরা দেখতে পাচ্ছ আমরা কীভাবে মশলা ঝালমুড়িটা বানালাম। তো এখন সব চার বন্ধু মিলে খেতে বসেছি। তো নিজেরা তৈরি করেছি বলে বলছি না, এই মশলা মুড়িটা চরম হয়েছে খেতে। তোমরা বাড়িতে একবার অবশ্যই ট্রাই করে দেখবেন। তো খুব কম টাকার মধ্যে এই ঝালমুড়িটা আপনারা বাড়িতে তৈরি করে দেখে মানে রেসিপিটা করতে পারবেন আপনারা। খুবই সুন্দর হয়ে লেগেছে খেতে। তো এখন আমরা খাই।
শসা গাইস খাবা?
সো গাইজ, আমাদের ঝালমুড়ি যে রেসিপিটা আমরা তোমাদেরকে করে দেখালাম, সে সেটা যদি ভালো লাগে একটি লাইক দিন, কমেন্ট করুন, ও চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। তো যদি ভিডিওটা ভালো লাগে কী করতে হবে?
লাইক।
লাইক, সাবস্ক্রাইব
লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব।
তো চলো, হ্যাঁ তো চলো পরবর্তী ভিডিওতে দেখা যায়।
আর অন্যজনকে দেখার সুযোগ দিবেন।
পরবর্তী ভিডিওতে একটা ধামাকাদার একটা টপিক আসতে চলেছে। যদি ভিডিওটা যদি যদি দেখতে চাও তাহলে কী করতে হবে? চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল বাটনটা অন করে দাও। চলো নেক্সট ভিডিওতে দেখা যাক।